মা তো বলেছিল এক বছর আগে আসতে, আমি তো আসছি 2 বছর পর। এত লোক আমার বাড়ির কাছে কি করছে? মায়ের কেমন হয়েছে?
কি করে বলবো রে বাবা তোকে? বাবা রে, একটা ছেলেকে ভালোবাসতো, তাকে আমি বিয়ে দিয়েছি, তারপর।
মা, ও কাকিমা, কাকিমা গো, তোমার মেয়ে কোথায় পড়তে যাবো?
এই তো বাড়ির ভেতরে আছে।
কি রে, তুই পড়তে যাবি না?
হ্যাঁ যাবো, চল। মা, টিউশন পড়তে যাচ্ছি।
আচ্ছা মা, সাবধানে যাবি।
ঠিক আছে মা। ও, আজ তো টিউশনে, তুই আমাকে ডেকেছিস কেন?
হ্যাঁ দূর পাগলি, আর টিউশন নেই বলে তো আমরা ঘুরতে পারবো না নাকি?
চ।
চ আম বাগান থেকে ঘুরে আসি। দেখ কত সুন্দর আবহাওয়া, আম ফুটেছে, জাম ফুটেছে, পেয়ারা ফুটেছে। তুই বলেছিলিস আসবি না।
হ্যাঁ হ্যাঁ, এবার থেকে প্রতিদিন আসবো। চল আম দেখবো, চ।
চল।
এই যে এখানে আম, কত সুন্দর হয়েছে আমটা।
হ্যাঁ আমি তো আসতে বলেছিলাম।
চল চল, সেখানে গাছটাতে চেয়ারের মতন বসবো, চ।
চল।
আহা কি শান্তি। এবার থেকে টিউশন ছুটি হলে এখানেই আসবো তোর সঙ্গে।
হ্যাঁ।
ও অনেক তো দেরি হয়ে গেছে, মা বকাবকি করবে, চ বাড়ি।
এক্ষুনি তো আসলি।
আরে মা বকবে আমাকে, তোকে তো বকবে না।
তুই তো এক্ষুনি আসলি।
না চ বাড়ি চ না।
ঠিক আছে চল।
এত দেরি হয়ে গেল, হতচ্ছাড়ি এখনো টিউশন থেকে আসছে না কেন? কি ব্যাপার?
কি রে হতচ্ছাড়ি, এত দেরি হয়েছে কেন? টিউশন থেকে এত দেরি হয়েছে কেন?
মা আজকে কোচিং ছিলেন না?
তো বলে যেতে পারতিস।
ঠিক আছে মা, এবার থেকে বলে যাবো।
আচ্ছা,
কখন থেকে বসে আছি, এখনো আসছে না কেন? কত সুন্দর পুকুর আছে, আমি ভাবতেও পারিনি।
সোনিয়া, ও সোনিয়া, সোনিয়া কোথায় চলে গেছে? কাকিমাকে ডাকি। কাকিমা, ও কাকিমা।
এখন কে ডাকছে, বাইরে গিয়ে দেখি তো। ও বাবা, তুই? কি হয়েছে বল?
সোনিয়া কোথায়? টিউশন নেবে না?
সোনিয়া তো অনেকক্ষণ আগে বাড়িতে থেকে চলে গেছে টিউশন।
ঠিক আছে, আমি দেখছি।
আচ্ছা বাবা যা।
কি রে, তোর আসতে এত দেরি হয়েছে কেন?
আমি তো তোকে খুঁজে তোর বাড়িতে গেছিলাম, তুই এসে দেখি না তোর বাড়িতে তুই নেই, তাও তুই এখানে বসে আছিস।
ও হ্যাঁ, এখানে কতক্ষণ থেকে আমি বসে আছি।
কি রে, কিছু খেয়েছিস?
না না, কিছু খাইনি।
চ দোকান থেকে কিছু খেয়েছিস।
চল।
তোকে একটা কথা বলবো ভেবেছিলাম।
কি কথাটা বল?
না না থাক, আজকে বলবো না।
বল না।
আমি তোকে ভালোবাসি।
আমাকে ভালোবাসিস?
সত্যি।
মা আবার আমাকে বকাবকি করবে।
আমার মা বাবাকে বলবো তোদের বাড়ি গিয়ে কথা বলতে।
ঠিক আছে, দিক দিয়ে ঘুরে আসি। সন্ধ্যা তো হয়ে গেছে, মা আবার বকাবকি করবে, চল বাড়ি চল।
চল।
মা, ও মা,
কি হয়েছে?
চলে এসেছি।
আয় বাড়িতে আয়। আয় বাবা আয়।
মা, ও মা,
কি হয়েছে রে, ডাকছিস কেন?
চলে এসেছি।
ও তাহলে ভিতরে আয়। বাবা চেয়ারে বস। বস।
ঝালে। মা, মা, তোমাকে একটা কথা বলবো।
কি কথা?
আমি একটা মেয়েকে ভালোবাসি।
কে সে মেয়েটা?
আমার সঙ্গে টিউশন পড়ে।
ও, সে যে সোনিয়া বলে নাম।
হ্যাঁ,
তাদের অবস্থা আরে কেমন?
ভালো।
তাহলে ঠিক আছে, আমি কালকে যাব তাদের বাড়িতে, তুই আমার সাথে যাবি কিন্তু।
হ্যাঁ
আচ্ছা আয়, তোকে খাবার দিচ্ছি।
ঠিক আছে, যাও, আমি যাই। মামা, দিদি কোথায় গেছে?
ও তোর দিদি যা ঘরে তার আছে নাকি দেখবি যা।
কালকে মেয়ে দেখতে যাচ্ছি, তুই যাবি নাকি? না, আমার কলেজের চাপ আছে, আমি যাবো না। তোকে যেতেই হবে। ঠিক আছে, যা, যাবো। কাকিমা, ও কাকিমা, আমরা চলে এসেছি।
তারা মনে হয় চলে এসেছে, মাকে গিয়ে বলি। মা, ও মা, তারা চলে এসেছে।
আচ্ছা যাচ্ছি, তুই যা। এসো তোমরা এসো, তুমিও এসো, তো তোমরা এখানে বসো।
কাকিমা
হ্যাঁ মা, এসবের কি দরকার ছিল?
তুমি নিয়ে নাও তো।
বাবা তুমি এখানে বসো। হ্যাঁ
ঠিক আছে।
ঘরটা পুরো গোয়ালখানা জানিস মা, কিরকম রেখেছে দেখ ঘর দোর।
ঠিক বলেছো মা, যেখানে সেখানে কারেন্ট তার বেরিয়ে গেছে।
আমাদের বাড়িও আছে এরকম না।
কি বাবা, এইটা আবার কি ধরনের মোবাইল?
বাড়িতে যে কোনো খাবার নেই, আমি তাদেরকে এখন কি দেব?
থামস আপ যে নিয়ে এসেছি সেইটাই দিয়ে দাও।
আচ্ছা মা, আমি দেখছি। তোমরা কি কিছু খাবে?
না না, কিছু খাবো না আমরা।
আচ্ছা আমি চা না হলে করে আনছি।
না না, সে ভিখারিদের মধ্যে চা খাই না, আমরা কফি খাই। যাও তোমার মেয়েটাকে ডেকে নিয়ে আসো, দেখবো তোমার মেয়ে কিরকম।
এটা আবার আমার মেয়েটাকে দেখতে চাইছে কেন, কি ব্যাপার?
কি হলো, যাও।
হ্যাঁ যাচ্ছি। মা, তোকে এরা কিসের জন্য ডাকছে?
আমাকে ডাকছে, কে জানে কি জিজ্ঞেস করি।
কি রে?
এই তো আমার মেয়েকে ডেকেছি।
ও বসো মা বসো,
তোমরা আমার মেয়েকে ডেকেছো কেন?
আমরা তো তোমার মেয়েকে দেখতে এসেছি।
তাই তুই তো আমাকে বলিস নি।
মা, আমিও জানি।
ও আচ্ছা ঠিক আছে, তোরা কথা বল, আমি আসছি।
ছেলেটাকে ধরো, তোমার জায়ের ছেলে চলে এসেছে।
বাবা চলে এসো, এসো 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 এসো।
কান কেন?
কি বাজে ছেলে রে,
দেখতে ভালো না?
মোটামুটি আছে।
কি বাবা, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে
বাবা এরকম চিৎকার করে সে।
হ্যাঁ,
আচ্ছা
তোমার পড়াশোনা কতদূর?
টেনে পড়ি।
মোটামুটি থাকতে পারে। তো তোমার মাকে ডেকে আনো,
10 পাস করে নিয়েছো?
তোমার মাকে ডেকে আনো, তোমার মায়ের সাথে কথা বলবো।
ঠিক আছে। মা, ও মা, তোমাকে ডাকছে এখানে।
কি হয়েছে? যাচ্ছি দাঁড়া। কি হয়েছে?
বিয়ের ডেট খান ঠিক করতে হবে তোমাকে, সেই জন্য ডেকেছি।
কিসের বিয়ে?
বিয়ে মানে আমার ছেলে তো বললো দুজন দুজনকে ভালোবাসে, বিয়ে ঠিক করতে।
তাই তুই তো আমাকে একবার বলিসনি।
মা, তোমাকে বলা হয়নি দুটো দুজনকে ভালোবেসেছি।
ও আচ্ছা, তুই আমাকে বললে আমি না হলে দেখতাম তোদের কি করা যেত।
এখন তোর দাদাও তো বিদেশে আছে, তাকে না বলে আমি কি করে তোদেরকে বিয়ে দেবো?
ও সে বিদেশে থাক, বলে দেবে আসবে।
পরে যখন আসবে জানতেই তো পারবে।
এই বাঘু, বিয়ে তো হয়ে গেল 3 মাস, তোর শাশুড়ি যে তোকে একটা বুলেট গাড়ি দেবে বলেছিল, এখনো তো দিল না। তোর বউকে গিয়ে বল বুলেট গাড়ির কথাটা।
ঠিক বলেছো মা, 3 মাস তো হয়ে গেছে, তাকে বলতে হবে।
হ্যাঁ যা এক্ষুনি, রান্নাঘরে আছে মনে হয়, যা গিয়ে বলবি যা।
হ্যাঁ তাকে বলবো। রান্নাঘরে আছে। কি রে, তোর মা যে বুলেট গাড়ি দিবার কথা ছিল, দিচ্ছে না কেন?
না না, আমার মা দেবে না। মা তো বলেছিল ভাই তো বিদেশে আছে, এখন দেবে না। মা এত টাকা কোথায় পাবে?
তুই তোর মাকে গিয়ে বল দিতে,
মা এত টাকা কোথায় পাবে?
ঠিক পাবে। তোর ভাই বিদেশে কাজ করে,
শোনো, আমার মা এখন দিতে পারবে না।
দিতে পারবে না। আমার বাড়ি থেকে বেড়া, বাড়ি থেকে।
কি হলো রে, তুই বৌমাকে মারছিস কেন?
বুলেট গাড়ি দিবে না বলছে তার মা।
মার কালিটাকে, ঠিক হয়েছে, মার কালিটাকে, মার, ধর মার।
কালি
ঘরে
আমাকে ছেড়ে দাও,
বের কর, বের কর।
বের কর।
আমাকে ছেড়ে দাও।
উঠ কালি, বেরো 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 এখান থেকে, আমাদের বাড়ি থেকে। বুলেট গাড়ি নিয়ে আমাদের বাড়িতে আসবি, তার আগে আসবি না।
ও মা, মা গো,
বাইরে এভাবে কে কাঁদছে? মনে হচ্ছে তো সোনিয়ার মতো গলা, গিয়ে দেখি। কি হয়েছে মা, তুই কাঁদছিস কেন?
তোমার জামাই আমাকে তাড়িয়ে দিয়েছে।
বস মা বস। কেন তোকে তাড়িয়ে দিয়েছে?
তুমি বুলেট গাড়ি দেবে বলেছিলেন না, বুলেট গাড়ি দেননি বলে আমাকে মেরে তাড়িয়ে দিয়েছে।
আমি তো বলেছিলাম যে আমি দিতে পারবো না, তাও তারা বাধা শোনেনি, বিয়ে করে নিয়ে চলে গেছে। আমি এখন কি করে দেখি তোর ভাইকে ফোনটা করি। তুই এখন যা মা, আমি তাদেরকে নাহলে ঠিক মতন বলে দেবো।
ঠিক আছে।
বাবু মুখ পুরি তো অনেকক্ষণ চলে গেল, এখনো এলো না যে?
সে কথাও তার মাকে বলছি।
বলো ভালো তো। এটা এসেছে কালি। এতক্ষণ কোথায় ছিল?
আমার মা বলেছে ভাইকে ফোন করে কিছুদিনের মধ্যে বুলেট গাড়ি দেবে।
কিছুদিনের মধ্যে না তোর যে জায়গা দলিল আছে নি, সেটা এনে দে।
ঠিক আছে।
তারপর কি হয়েছিল?
তারপর তোর বোন আবার এসেছিল আমার কাছে, এসে বলছে আমার জায়গার দলিল চাচ্ছে। তারপর আমি বলছি আমি কোথায় থাকবো, আমি যদি সবই দিয়ে দিই আমি কোথায় থাকবো? এসব বলার পর আমার মেয়েকে আবার আমি পাঠিয়ে দিই। তারপর রাতে তাদের ঝগড়া হওয়ার পর একে জঙ্গলে ফেলে রেখে দেয়।
এক্ষুনি আমি পুলিশের হাতে তুলতে যাচ্ছি।
আর গিয়ে লাভ নেই রে বাবা, তাদেরকে নিয়ে চলে গেছে।
তাহলে কাফনে দাফনের ব্যবস্থা করো।
চল বাবা।
আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকবেন।
বন্ধুরা, এই ভিডিওটি করতে আমাদের অনেক কষ্ট হয়েছে, মিনিমাম 4 দিনেরও বেশি লেগেছে। কারণ এই ভিডিওটা আমরা যে সাধারণ সামনে করছি না, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য সামনে করিনি, তাই দূরে করেছি গিয়ে, অনেকটাই দূরে, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর হবে, তাই বাগুতের বাড়ি থেকে তো আরও দূরে হবে। সবাই হাঁপিয়ে গিয়েছে, এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। আপনারা এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন।
বাই।
বাই।